বলিউড অভিনেত্রী অদিতি রাও হায়দারি তামিল, মালায়ালাম ভাষার সিনেমায়ও অভিনয় করেছেন। অনেকদিন জোর গুঞ্জন উড়েছে ভারতের দক্ষিণী সিনেমার অভিনেতা সিদ্ধার্থের সঙ্গে প্রেম করছেন অদিতি। গত মার্চ মাসে বাগদানের মাধ্যমে এ গুঞ্জনকে বাস্তবে রূপ দেন। এবার সাত পাকে বাঁধা পড়লেন এই প্রেমিক যুগল। এনডিটিভি জানিয়েছে, ভারতের ওয়ানাপার্থীর চারশো বছরের পুরনো একটি মন্দিরে গোপনে বিয়ের আনুষ্ঠানিকতা সম্পন্ন করেছেন অদিতি সিদ্ধার্থ। খুব ছোট আয়োজনে বিয়ের আনুষ্ঠানিকতা সম্পন্ন করেন তারা। এ সময় দুই পরিবারের সদস্যরা উপস্থিত ছিলেন। অদিতি তার ইনস্টাগ্রামে বেশ কিছু বিয়ের ছবিও শেয়ার করেছেন। তাতে দেখা যায় শাড়িতে সেজেছেন অদিতি, অন্যদিকে ধুতি পাঞ্জাবি পরেছেন সিদ্ধার্থ। বিয়ের ছবি প্রকাশ করার পর থেকে সহকর্মী ও ভক্ত অনুরাগীদের শুভেচ্ছা বার্তায় ভাসছেন নবদম্পতি। গত মাসের শেষের দিকে ভোগ ইন্ডিয়াকে দেয়া সাক্ষাৎকারে অদিতি রাও হায়দারি বলেছিলেন, তাদের বিয়েটা ওয়ানাপ্রার্থীর চারশো বছরের পুরনো একটি মন্দিরে হবে। এটি তার পরিবারের জন্য খুবই গুরুত্বপূর্ণ।